আস্তে কথা
ঠিক আছে? আপনি মৃত্যু পাস, আপনি যেভাবে কথা
বলছেন, আমি বিএনপি বাবু ভাই আমাকে পাঠাইছে, যুবলীগের বাবু ভাই পাঠাইছে। উনি বিএনপির নেতা, উনি বলছে যে বিএনপির নেতা আমি যুবলীগের নেতা, আমি এই দোকান বসতে দিব না এখানে। আপনি কেন বললেন এই কথা?
আপনি মৃত্যু পাস না, আপনি মৃত্যু পাস, আপনি বলবেন মৃত্যু পাস,
রানিং দল ক্ষমতায় থাকা অবস্থায়, পুলিশ প্রশাসন থাকা অবস্থায়, সাংবাদিক থাকা অবস্থায় আপনারা কেন আওয়ামী লীগের লোককে টাকা দিলেন?
এরা স্টুডেন্ট, এরা চা ব্যবসা করবে বিকালবেলা।
এই দোকানের বাইরে অন্য কোনো দোকান নাকি এখানে বসতে দিলে ওনারা ফোন দিব। তো আমরা বললাম যে ফোন দেন তাহলে, সমন্বয়করা আসুক, ওনাদের সাথে আমরা কথা বলি।
আপনি মৃত্যু পাস, আপনি যেভাবে কথা বলছেন,
আমি বিএনপি বাবু ভাই আমাকে পাঠাইছে, যুবলীগের বাবু ভাই পাঠাইছে।
আপনি এইমাত্র মাইকে বলছেন যে যুবলীগের একজন লোকের সাথে এখন এটা কিন্তু
বলছে যুবদল বাবু ভাই, অনেক লোক আছে। না না না, কেন বসাবো?
আপনি একটা দলের নামে
অসম্ভব।
আপনি তো 30,000 টাকা দিয়েছেন, আপনি নিজে বলছেন 30,000 টাকা দোকান,
এখানে আরো অনেক লোক আছে। আপনি
আপনি কাকে টাকা দিয়েছেন? 30,000 টাকা দিয়েছেন, কাকে দিয়েছেন?
আমরা কোনো টাকা দিইনি।
আপনারা নিজে বলছেন টাকা দিয়েছেন।
সাংবাদিক আছে, পুলিশ ডেকে নিয়ে এসে ওনাকে ধরে নিয়ে আসে।
আস্তে কথা বলতে পারি না আমি, আস্তে কথা বলতে পারি না।
আসাদ ভাই চুপ করেন।
সব কথাই কি আপনি সত্য বলতেছেন?
হ্যাঁ, লাইনের কথা সব সত্য বলছি।
সব কথাই আপনি সত্য বলতেছেন? আপনি 30,000 টাকা দিয়ে বসাইছেন, আবার বলতেছেন যুবলীগের বাবুকে।
প্রত্যেকটা কথা সত্য বলছি। এখন এই মুহূর্তে শুনেন, এই মুহূর্তে কোনো টাকা দেওয়া নেই, কোনো টাকা পয়সা লাগেনি এখন।
আপনি যদি কথাটা না বলেন,
আজ থেকে 4 বছর আগে যখন এটা ডাম্পিং ছিল, শুনেন, না না না,
আপনি একজন শিক্ষিত লোক হইয়া আপনি কিভাবে সরকারি জায়গা টাকা দিয়ে কিনে নিলেন?
শুনেন, যখন এই এই রোড ডাম্পিং ছিল যখন, তখন থেকে এই রোডগুলো প্রত্যেকটা বসানো ছিল।
হ্যাঁ, তখন আপনারাই তো হুমকি দামকি দিছেন, আপনারাই হুমকি দামকি দিছেন না কেন? তখন আওয়ামী লীগের কথা সবাই উঠছে আর বসছে, এখন আপনারা দেখান, এখন আপনারা পাওয়ার দেখাইতে আসছেন।
রানিং দল ক্ষমতায় থাকা অবস্থায়, পুলিশ প্রশাসন থাকা অবস্থায়, সাংবাদিক থাকা অবস্থায় আপনারা কেন আওয়ামী লীগের লোককে টাকা দিলেন? তখন আপনারা কেন ব্যবস্থা নিলেন না? আপনারা কি জনগণ? আপনাদের বুকে সাহসই নাই। আপনি একজন দেশের সচেতন নাগরিক, যখন আপনি তো অর্থ চাইছে তখন আপনার অবশ্যই পুলিশকে এবং সাংবাদিকের সাথে যোগাযোগ করা উচিত ছিল যে ভাই ওনারা চাঁদা চাইতেছে।
আমি আপনার কাছ থেকে এটা শুনতে চাচ্ছি, আমি এলাকার ছেলে, আমি এলাকায় জন্ম হয়েছি। না, আমি ওনার কথাটাই বলি, আমি এলাকায় জন্ম হয়েছি ভাই, আমার কি একটুখানি জায়গা দেয়া যায়? মানে স্যাক্রিফাইস করে আমাকে একটুখানি জায়গা দেয়া যায় ভাই?
খুব সুন্দর একটা কথা বলছেন।
জি বলেন।
এক মিনিট রাখেন খুব সুন্দর কথা বলছেন।
তো কথা কইতে দে। জি ভাই।
আপনি এই কথাটাই যদি প্রথমে এসে উনি বিএনপির পরিচয় না দিয়া উনি যদি বলতো যে ভাই আমাকে একটু স্যাক্রিফাইস করেন।
আপনি নিজে স্টেটমেন্ট দিছেন, আপনি আওয়ামী লীগকে 30,000 টাকা দিয়া, শোনেন, আপনি আওয়ামী লীগকে 30,000 টাকা দিয়ে দোকান বসাইছেন এখানে।
আপনার নিজের স্টেটমেন্ট ছিল বা এখানে যারা ছিল, এই যে আপু একটু আগে বলছে একটা কথা যে আওয়ামী লীগ আমাদেরকে যেভাবে প্রচলিত করছে, আমরা চুপ চুপ করার কথা বলতে দাও, আওয়ামী লীগ আমাদেরকে যেভাবে চালাইছে সব আপু আপনার আমাদের টোটাল কথা এখানে রেকর্ড হচ্ছে। আমি বলবো না জোরে না, এখানে আপনার সাথে না জোর ভাই, আপনি যদি এখানে আপনার সাথে জোরের প্রসঙ্গে যাচ্ছি না।
কোনো কথা শুনুন, আপনি জোর করে বসাতে পারে বসান। না না, উনি জোর দেখাইছে না, ওই লোকের দোকান বসাতে বলেন, আমি দেখবো উনিকে।
যে এতকাল আওয়ামী লীগকে দিয়ে আপনারা দোকান করছেন,
আমি ভাই আমি ওনার সাথে কথা বলবো, উনাকে বলেন, উনি বিএনপির লোক তো, উনাকে বলেন দোকান, না না উনাকে বলেন দোকান আপনি উনাকে দোকান বসাতে বলেন,
এটাই বলতে চাচ্ছেন তো এটাই বুঝে নিচ্ছি।
এখানে একজনের 30 হাত নিয়ে জায়গা দোকানদারি করবে, আর একজনের দোকান বসাতে সে দোকান বসাতে দিবে না। তা আমি ফার্স্টে বলছি যে ভাই আপনি দোকানটা আপনি সবাই মিললে ব্যবসা করে খান, ঠিক আছে। সে বলতেছে যে এই দোকান আমি 30,000 টাকা দিয়ে আমি দোকান বসাইছি জায়গা, সে এই 30,000 টাকা জুড়ে সে কেউ বসতে দিবে না এই জায়গাটা। এরা স্টুডেন্ট, এরা চা ব্যবসা করবে বিকালবেলা, এই চা দোকানে বসার জন্য আমি আসছি এক মাধ্যমের থেকে। আমার নাম হচ্ছে বাবুর্চি আসাদ।
উনি একজন পরিচয় দিচ্ছে, উনি বিএনপির নেতা, উনি আমাদের এখানে, ওনাকে জিজ্ঞেস করেন, ওনারা এখানে আমাদেরকে দোকান বসতে দেবেন না। যে উনি দোকান, এক মিনিট আমি কথা বলতেছি, আমি কথা শেষ করতে দেন, কথা শেষ করতে দেন, আপনি কথাটা শেষ করতে দেন। আপনারা বলছেন আমরা এখানে কয়েকজন আছে, আপনি বলছেন এখানে দোকান বসতে দিব না, সব দোকান উঠায় দিব, ওই যে লোকটা বলছে।
টাকা দিয়ে নামছেন
নাও নো নো নো, আপনি মিথ্যা কথা বলবেন না, হ্যাঁ মিথ্যা কথা বলবেন।
ভাই, আওয়ামী লীগের শাসন আমলে এই জায়গায় আওয়ামী লীগের লোকেরা স্বেচ্ছাসেবক, যুবলীগ, হ্যাঁ সব জায়গায় এই জায়গায় ত্রাস ছিল ভাই। ওনারা টাকা দিয়ে এই জায়গায় পুলিশ সহ এই জায়গায় ওনারা টাকা দিয়ে খাইছে ভাই এই রুটটা ভাই, আপনারা জানেন। তাহলে টাকার কথা কেন আইবো না ভাই? টাকার কথাটা কেন আইবো না?
বসাইছেন না, বসাইছেন না। এখন বর্তমান অবস্থাতে আচ্ছা ঠিক আছে, বা রানিং ব্যবসা করতেছে, এখানে কেউই কিন্তু বলতেছে না যে আপনারা উঠে যান বা শুনেন, এখানে কেউই বলে নাই, আমি বলি, এখানে কেউই বলে নাই এই কথা যে আপনাকে উঠে যেতে।
ওনারা রানিং ব্যবসা করতেছে।
না না না, আপনারা টাকা দিয়ে বলছেন এই বিধায় এই কথাটা বলছেন।
না না, বিএনপি এখনো ক্ষমতায় আসে না, আপনি ওনাকে একটু ধরেন, ওনার দিকে দেখেন, উনি বিএনপির নেতা, উনি বলছে যে বিএনপির নেতা আমি যুবলীগের নেতা, আমি এই দোকান বসতে দিব না এখানে। আপনি কেন বললেন এই কথা?
আপনি মৃত্যু পাস মিয়া, আপনি মৃত্যু পাস, আপনি বলবেন মৃত্যু পাস, আপনি মিথ্যা কথা বলেন, মৃত্যু পাস কথা বলেন মিয়া।
এখন পর্যন্ত তো কোনো দোষ না, আমাদের কোনো আমাদের প্রশাসনের কেউ নাই, কেউ নাই, আমরা একদম নিরুপায়। আমাদের কোনো না, আপনাদের বিএনপি আছে, আপনাদের আওয়ামী লীগ আছে, বুঝছেন, ওনাদের আওয়ামী লীগ আছে।
আচ্ছা ভাই, ওনারা কেমন নিরুপায় আমি বলতেছি, ওনারা মন মতো দোকান বসাইছে 4-5টা, হ্যাঁ ইচ্ছা মতো টেবিল এই জায়গা দিছে। জাস্ট বলছি যে দুইটা টেবিল একটু সরান, আমরা স্টুডেন্ট মানুষ, একটু একটা দোকান ঢুকায় দিই ভিতরে, জাস্ট এতটুকু বলছি, ওনারা এটা গায়ে লাগিয়ে গেছে, ওনাদের এখানে বসবে ওইখানে বসবে। ভাই আপনার দোকানটা যেই বরাবর, আপনি ওই বরাবর পিছেও টেবিল ফালাইতে পারেন।
পিছে টেবিল ফালাইবো না, ওনারা সাইডেই টেবিল ফালাইবো। কি দরকার ভাই? একটা মানুষ ব্যবসা করবো, আপনাকে ক্ষতি তো আর করতেছি না, তাই না? দোকানের উপর দোকান হইতাছে না। উনারা বলছে যে সমন্বয়ক দ্বারা উনাদের এই দোকানগুলা লিস্ট হইছে, উনাদের দোকানগুলা লিস্ট হইছে, এই দোকানের বাইরে অন্য কোনো দোকান নাকি এখানে বসতে দিলে উনারা ফোন দিব। তো আমরা বললাম যে ফোন দেন তাহলে, সমন্বয়করা আসুক, ওনাদের সাথে একটু আমরা কথা বলি। ওনারা বলে কি জানেন, ওনারা বলে সমন্বয়ক করে আপনারা বলেন, সমন্বয় করে আপনারা খুঁজে আপনারা কথা বলেন, তারপরে আপনারা দোকান বসান। মানে ওনারা গায়ের জোরে আমার ঘরে দোকান বসাইতেও দিব না, ওনারা একটু চাপাইতেছেও না, কম্প্রোমাইজিং এর কিছুই নাই। মানে ওনারা এক কথায় মনে করেন ওনারা এটা প্রাইভেট প্রপার্টি পায়া লইছে, পুরা ফ্রি ভাবে এই রাস্তাতে ওনারা দোকান দিছে। কেন ভাই, আমরা কি দিতে পারি না? আমাকে কি রাইট নাই দোকান দেওয়ার?